বুধবার রাত থেকেই শুরু হয়ে যাবে শ্রীধাম ঠাকুরনগরে মতুয়া ধর্ম মেলা এবং কামনা সাগরের পুণ্য স্নান পর্ব। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঠাকুরনগরে আসতে শুরু করেছেন মতুয়া ভক্তরা। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় ঠাকুরনগর মতুয়া মেলায়। স্টেশন এলাকায় রেল পুলিশের পাশাপাশি মেলার চারিদিকে কয়েকশো পুলিশ মোতায়েন করা হয়েছে। মেলা কমিটির তরফেও অতিরিক্ত ভলেন্টিয়ারের পাশাপাশি লাগানো হয়েছে বেশ কিছু সিসিটিভি ক্যামেরা। বুধবার ঠাকুরনগরে যান রাজ্যের মন্ত্রী সুজিত বসু, বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। মেলা প্রাঙ্গণে ও কামনা সাগরের পাড়ে অতিরিক্ত শৌচালয় ও স্নানের জায়গা করা হচ্ছে। রেল মন্ত্রকের তরফেও বিভিন্ন রাজ্য থেকে ঠাকুরনগরে আসার জন্য অতিরিক্ত ট্রেনের ব্যবস্থা করা হয়েছে। বহু যাত্রী ঠাকুরনগর স্টেশন থেকে ওঠানামা করায় ওই স্টেশনে ট্রেনও দাঁড় করানো হচ্ছে বেশ কিছুক্ষণ। গোটা ঠাকুরনগর মেলা জুড়ে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। বুধবার ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে উপস্থিত হয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বলেন,
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামীকাল যে ছুটি আছে, কাল থেকে সকাল থেকে শুরু হবে। তা আমি তো জানি কালকে সকালবেলা কি পরিণতি হবে, কিন্তু কালকে লক্ষ লক্ষ মানুষ, মানে আসার জায়গা পাবে না, এত মানুষ, ভক্তরা আসবে, তাই ভক্তদের জায়গা করে দিতে হবে। সেই জন্য আজকে আমাদের আগমন, মমতা ঠাকুর কাছে আমরা এসেছি। দিদি আমাদের সর্বভারতীয় মতুয়া মহাসংঘের সভানেত্রী, আমাদের সাংসদ, তার সাথে দেখা করতে এলাম। আমরা সবাই আসছি, একটার পর একটা মন্ত্রীরা আসবে, বিধায়করা আসবে, এমপিরা আসবে, আসা। আর আমার তো জানেন তো গত 20 বছর, 22 বছর, 23 বছরের সম্পর্ক এই বাড়ির সাথে আমার, 2001 সাল থেকে আমার সম্পর্ক।
মানে এই যে মতুয়া মহাসংঘের এত জয় জয়কার, এত রাজনৈতিক টানাপোড়েন, রাজনৈতিক পালাবদল, তৃণমূল কেউ কেউ বিজেপিতে চলে যাওয়া, কিন্তু এই রাজনীতির আঙিনায় মতুয়া মহাসংঘকে আপনিই এনেছিলেন যে এত মানুষের মধ্যে তাদের ডেভেলপমেন্ট দরকার, সেই জায়গাটা আপনার সেই 2001 সাল থেকে এই জায়গাটা কেমন লাগে আর?
না, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন বিরোধী নেত্রী তখন করেছেন, তখন থেকে শুরু করেছেন। শুধু 2011 নয়, 2001 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন।
হ্যাঁ।
বড় মায়ের সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কটা ছিল মা আর মেয়ের সম্পর্ক।
সুতরাং আমি এখানে আজকে আসতে পেরে আমি খুশি। মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে গেছেন, বিদেশে গ্রেট ব্রিটেনে আছেন, তিনি আমাকে বলেছেন এখানে আসতে ঠাকুরবাড়িতে, একটু শুভেচ্ছা বিনিময় করে গেলাম।
এবছর একটা অন্যরকম বার্তা, দুই পরিবার তৃণমূল বিজেপি ভুলে গিয়ে, মানে রাজনীতি ভুলে গিয়ে তারা এক হয়ে মেলাটা করছে। দু পরিবারের তরফ থেকে বারবার বলছে তারা একত্রিত হয়ে মেলা।
মেলাতে এক হয়ে করাই উচিত। ঠাকুরকে নিয়ে তো দ্বিধাবিভক্ত করা যায় না। আমরা সবসময় শিখেছি ঠাকুরকে এক ঐক্যবদ্ধভাবে ঠাকুরকে স্মরণ করা, সবাই মিলে ঠাকুরের পাশে থাকা। ঠাকুর নিয়ে বিভাজন হবে কেন? এ রাজনীতি আমরা করি না, অন্য রাজনৈতিক দল করতে পারে, ভারতীয় জনতা পার্টি করতে পারে, কিন্তু আমরা করি না।
আজকে একটা অন্যরকম ছবি দেখা গেল, হরিণঘাটার বিজেপির বিধায়ক অসীম সরকার তিনি মমতা বালা ঠাকুরের পায়ে হাত দিয়ে প্রণাম করলেন এবং বললেন আমরা সবাই এক।
ঠিকই তো, ঠিক কথাই বলেছে, ওরা বুঝতে পেরেছে। ভারতীয় জনতা পার্টি কিন্তু বুঝতে পারছে যে আলাদা আস্তে আস্তে ক্ষয়ে যাচ্ছে ওরা, ওদের ক্ষয় আরম্ভ হয়ে গেছে। সুতরাং আমরা কোনো ধর্ম নিয়ে কোনো বিভাজন আমরা করি না। আমাদের কাছে সব মানুষ এক, হিন্দুও যা মুসলমানও তাই, আমাদের কাছে শিখও তাই, জৈনও তাই, পার্সি তাই।
আর একটা বিষয়, যেহেতু উত্তপ্ত বাংলাদেশ, শান্তনু ঠাকুর একটা সংশয় প্রকাশ করছেন, বলছেন যে একটা উগ্রপন্থার আগমন হতে পারে, তার জন্য কেন্দ্র রাজ্য উভয়কেই আরো বেশি সজাগ থাকার কথা বলছেন নিরাপত্তার খাতিরে।
এটা ভুল করে, যেটা পশ্চিম মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় শান্তির প্রতীক, শান্তির প্রতীক। তিনি যেটা করেন শান্তি, শান্তির বাতাবরণ বাংলায় আছে। কেউ অশান্ত করার চেষ্টা করছে, হবে না বাংলায়। মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, এটা মনে রাখতে হবে। এ বাংলা শান্ত বাংলা, এ বাংলাকে অশান্ত করা যাবে না। কেন মুখ্যমন্ত্রী অতন্ত্র পাহারাদার এই বাংলা।
আমার লাস্ট প্রশ্ন, গত বছর আপনি এই বারুণীর মেলাকে মিস করেছেন?
অবশ্যই মিস করেছি, মিস করেছি। আজকে আসতে পেরে খুব খুশি, দিদির পাশে এসেছি। আমি অল টাইম সবসময় আমরা দিদির পাশে আছি। মমতা বন্দ্যোপাধ্যায় আছেন দিদির পাশে, মতুয়া মহাসংঘের পাশে রয়েছে। আজকে আমি স্মরণ করছি বড় মাকে, বড় মাকে আমার খুব স্মরণ হচ্ছে, কপিল কৃষ্ণ ঠাকুরকে আজ আমার খুব স্মরণের মনে হচ্ছে যে তারা থাকলে আরো বেশি খুশি হতাম, আরো বেশি আনন্দিত পেতাম।
আরো একটা প্রসঙ্গ উঠে আসছে যে মধুপর্ণা ঠাকুর সে বিধায়ক হওয়ার পর এই দুই পরিবারের মিলনের ক্ষেত্রে অনেকটা এখন সে ভূমিকা নিয়েছে। তো এই ইয়াং মেয়ে মানে বিধায়কের জন্য কি বলবে?
মধুপর্ণা খুব ভালো মেয়ে, অসম্ভব ভালো মেয়ে মধুপর্ণা। সে বিধায়ক হয়েছে, আমি তো অত্যন্ত আমার মেয়ের মতো।
আপনার সাথে কি দেখা হয়েছে তার এখনো?
আমার সাথে বিধানসভায় দেখা হয়েছে, কথা বলেছি, খুব ভালো মেয়ে। মমতা ঠাকুরই তো আমাদের অবশ্যই দিদি, সবার দিদি আমাদের। স্বাভাবিকভাবে আসতে পেরেছি। মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা নিয়ে এসেছি। মাননীয় মুখ্যমন্ত্রী বাইরে আছে, থাকলে হয়তো আসতেন দিদি, সেই বার্তা নিয়ে আমরা সবাই এসেছি।
ঠিক আছে কারো?
দাদা, আজকে দেখলাম একটা অন্যরকম ছবি। বিজেপি বিধায়ক অসীম সরকার মমতা বালা ঠাকুরের ঘরে আসলেন, মমতা বালা ঠাকুরের পা ছুঁয়ে প্রণাম করলেন, বললেন আমরা এটাই চেয়েছিলাম, রাজনীতি আলাদা, ধর্ম আলাদা। কি বলবেন?
এটাই তো, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের শিখিয়েছে, যার যার ধর্ম তার কাছে, উৎসব সবার, এটা মনে রাখতে হবে। আজকে মমতা ঠাকুরের কাছে এসছে, খুব ভালো হয়েছে। আমরা তো ধর্ম নিয়ে রাজনীতি করি না, কোনোদিন করি না। আমরা সর্বধর্মের সমন্বয় হচ্ছে আমরা মতুয়া মহাসংঘ, তাই সর্বধর্মের সমন্বয়, সব ধর্মের মানুষ এখানে রয়েছে। সুতরাং আজকে খুশি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাঠিয়েছে, আজকে এসছি, তার পাশে দাঁড়িয়েছি, পাশে বসেছি, এটা আমরা খুশি। সবাই যেন এই শুভবুদ্ধিটা যেন সবাই উদয় হয়, বিজেপির লোকেদের যেন শুভবুদ্ধিটা যেন উদয় হয়, সবাই মিলে একসাথে থাকা উচিত, ঐক্যবদ্ধ থাকা উচিত। ধর্ম নিয়ে বিভাজন করা উচিত না, আর বাংলায় ধর্ম নিয়ে বিভাজন করা যাবে না।
শান্তনু ঠাকুরকেও দেখা গেল একটু নরম সুর, তিনিও বললেন যে আমার নিজেকে নিজে ধন্যবাদ দেওয়া উচিত। শান্তনু ঠাকুর বললেন যে যেহেতু দুই পরিবারের যে একটা বিবাদ ছিল সেটা ভুলে গিয়ে আমরা একসঙ্গে মেলা করছি।
অবশ্যই, আমি তো বলছি তো, সবাইকে থাকা উচিত একসাথে, সবাই মমতা ঠাকুরের পাশে থাকা উচিত, সবাই মমতা ঠাকুরের পাশে থাকা উচিত। বড় বৌমা, বড় মায়ের পর দায়িত্ব কার? বড় বৌমার দায়িত্ব। বড় বৌমার পাশে সবাই থাকা উচিত। ওর তো জেঠিমা, ওর পাশে থাকা উচিত, এর পাশে সবাই মিলে আমরা এর পাশে আছি, মমতা ঠাকুরের পাশে আছি। সর্বতোভাবে সাহায্য করা, সব সময় সাহায্য করবো, যে সাহায্য চাই।
বালুদা, এই বিধানসভার আপনি বিধায়ক থাকাকালীন এই মতুয়া মেলা বলা যেতে পারে বড় আকার হয়েছে বা মানে সমস্ত রকম রাজ্য সরকারি।
না না, এটা এ মেলা বরাবরই হয়। আজকে আমরা হয়তো 20 বছর, 22 বছর, 23 বছর রিলেশন আমাদের, তার আগে মেলা যুগ যুগ ধরে মেলা হয়ে এসছে। এবং আমরা আসতে পেরে খুশি, আমি ধন্য। আমার সব থেকে মনে পড়ছে বড় মায়ের কথা, আমার সব থেকে মনে পড়ছে কপিল কৃষ্ণ ঠাকুরের কথা, এদের কথা মনে পড়ছে। কপিল কৃষ্ণ ঠাকুর এসে আমাদের আপ্যায়ন করতেন, বলে চলো বসো, বড় মা আমাদের মাথা হাত বুলিয়ে দিতেন। সেইগুলো এখন মনে হচ্ছে আমার অনুভূতিতে, থাকলে আরো ভালো হতো বড় মা থাকলে। কিন্তু মেলা যুগ প্রত্যেক বছর বড় হবে।